জামাতের যিনি আমির, তার সম্মানার্থে তার সিটের মধ্যে আমরা নমিনেশন পেপার সাবমিট করিনি হাত পাখার পক্ষ থেকে। তিনি আমাদেরকে সম্মান করে তাদের প্রার্থীকে এখান থেকে তুলে দিয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমি কালকে জনাব অ্যাডভোকেট হেলাল সাহেবকেও আমি মোবাইলে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অন্য অন্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। না, বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুনভাবে অন্য কোনো জোটে যাওয়ার এখন পর্যন্ত আর কোনো সুযোগ নেই। আর দ্বিতীয় কথা হলো, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট,
ভবিষ্যতে যদি সুযোগ তৈরি হয় তাহলে কি করবেন?
অবশ্যই শরিয়া ভিত্তিক, কোরআন ও সুন্নাহর ভিত্তিক যদি আইন প্রণয়ন তারা করে এবং সুযোগ হয় তাহলে আবার হবে। কোরআন ও সুন্নাহর ভিত্তিতে যদি আইন প্রণয়ন, আমাদের তো মূল এক বাক্সের মূল থিমটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স। যখনই তারা বলেছেন যে আমরা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে, শরিয়ার ভিত্তিতে আইন প্রণয়ন করব না, আমাদের একজন ভদ্র মহিলা, খ্রিস্টান ভদ্র মহিলার প্রশ্নের জবাবে তিনি বলেছেন, তখন তো আমাদের এক বাক্স আর থাকে না। কারণ আমাদের এক বাক্স নীতিটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স, এর জন্য এখন ইসলামের পক্ষে হাত পাকার বাক্স আছে। দ্বিতীয় আপনার প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগের ভোটাররা কাদেরকে ভোট দিবে, এই প্রশ্নের জবাব কিন্তু 5ই আগস্ট থেকে আমি দিয়ে আসছি। আমি বারবার বলেছি, আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ করার কারণে আপনার দেশের নাগরিকত্ব বাতিল করেননি, সরকার তো দেশের নাগরিকত্ব বাতিল করেনি, সে দলকে সে ব্যক্তি করছে, সরকার কি করছে, দল অবৈধ ঘোষণা করছে বা দল এখন কার্যক্রম বন্ধ করছে, নিষেধাজ্ঞা জারি করছে, কিন্তু তাদের তো নাগরিকত্ব বাতিল করেনি। যদি তারা দেশের নাগরিক থাকে তাহলে তার নাগরিকত্বের গ্যারান্টি দেওয়ার দায়িত্ব কার? সরকারের। যদি তার বিরুদ্ধে কেস না থাকে, মামলা না থাকে, তাহলে তার নাগরিকত্বের দায়িত্ব, তাকে নিরাপত্তার দায়িত্ব তো সরকারের। কাজে অবশ্যই যাদের বিরুদ্ধে কেস নেই, যারা অন্যায় করে না, অবিচার করে নাই, যদি সে নাগরিকত্ব বাতিল না হয় তাহলে আমি মনে করবো অবশ্যই তার নাগরিকত্বের গ্যারান্টি এবং তাকে সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব সরকারের, নাম্বার এক। নাম্বার দুই, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে? যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, জান মাল ইজ্জত ব্যবসা বাণিজ্য নিরাপত্তা পাবে, তাদেরকে ভোট দিবে।
যুক্ত করতে চাচ্ছিলাম,
ভিন্নধর্মী একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আপনি তো বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার, আর আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির। আপনি যদি বরিশাল ৫ এবং ৬ আসন থেকে নির্বাচিত হন, এমপি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনি আসলে এই জনগণকে কতটা সময় দিতে পারবেন, যেহেতু আপনি সফরে থাকেন বেশিটা সময়?
তখন তো আমার মূল কাজ হবে এইটাই। এখন যেরকম আমার মূল কাজ সফর, তখন তো মূল কাজ আমার এইটাই হবে।
যুক্ত করতে চাচ্ছিলাম, আপনি যদি নির্বাচিত হন তাহলে দেশের নারী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কি করবেন? আর গণমাধ্যমের সাথে আপনার একটা ভালো সম্পর্ক রয়েছে, গণমাধ্যমের দীর্ঘদিনের একটা দাবি রয়েছে সাংবাদিক সুরক্ষা, সেই সুরক্ষা আইনটিকে আপনাদের দল যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা বাস্তবায়ন করবেন কিনা? আর বরিশালে তো ইতিপূর্বে সদর ৫-এ এবং বিএনপির প্রার্থী জয়লাভ করেছে, এই আসন আপনারা জয়লাভের ক্ষেত্রে কতটা প্রত্যাশা করেন?
দেখেন, একটা হলো সুরক্ষা। আমরা শুধু সাংবাদিকদের নয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সুরক্ষার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা নাগরিকের সুরক্ষা কিভাবে দিতে হয় সেই ব্যবস্থা আমরা করব। আমি কালকেও কর্মী সম্মেলনে বলেছি, তোমরা খাদেম হও, রাজনৈতিক কাজটাকে খেদমত মনে করো, এটা ভোগের বা ব্যবসার জায়গা মনে করবে না। এটা আমি কালকে আমাদের কর্মীদেরকে বলছি। এর জন্য আমরা মনে করি রাজনৈতিক খেদমত, এটা ব্যবসার জায়গা না। এতদিন ক্ষুধার্ত ছিলাম, এই বক্তব্যটাই হলো আমাদের ধ্বংসের মূল কারণ। এতদিন ক্ষুধার্ত ছিলাম, এই বক্তব্যটা হলো সমস্ত ক্যান্সার, এটা ধ্বংসের কারণ। কারণ রাজনীতিকে আমরা ক্ষুধা নিবারণ জায়গা মনে করি, আসলে রাজনৈতিক ক্ষুধা নিবারণের জায়গা নয়, বরং এটা খেদমতের জায়গা, সেবার জায়গা। আমি আমাদের নেতা কর্মীদেরকে সেবার জন্য তাকিদ করছি, প্রশিক্ষণ দিচ্ছি, আমরা সেবা করবো। নাম্বার এক। নাম্বার দুই, আপনারা জানেন ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি সুরক্ষা দিয়েছে, নারীদের অধিকার বাস্তবায়ন সবচেয়ে বেশি করেছে। কিন্তু ব্রিটিশ এবং পাশ্চাত্যদের যে নিয়ম, যে কানুন, তাতে আমাদের নারীদেরকে সুরক্ষা করতে পারে নাই, বরং আমার নারীরা সবচেয়ে বেশি ধর্ষিতা হচ্ছে, ইফতিজিংয়ের শিকার হচ্ছে। আমার মা বোনরা সবচেয়ে বেশি আজকে বিবাহ বন্ধনের বিচ্ছেদ ঘটাচ্ছে। আজকে আমাদের সমস্ত মা বোনরা বেশি, অধিকাংশ মা বোনরা এসিডে দগ্ধ হচ্ছে। আজকে দেখা যায় আমার ওই তিন্নি ফিন্নি সহ বহুত মা বোনেরা জেলের মধ্যে ধুকে ধুকে মরছে। ইসলাম এমন সুরক্ষা গ্রহণ করবে, আমার একটা মা বোনের ইজ্জত হানি হবে বলে আমি মনে করি না। এবং আমার প্রত্যেকটা মা বোনের অধিকার, তাদের শিক্ষা, চিকিৎসা, তাদের বাসস্থান। এমন অনেকে মনে করে, যেমন একজনে বলেছে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে 8 ঘন্টা থেকে 5 ঘন্টা কমিয়ে আমরা তাদেরকে বেতন বাড়িয়ে দেবো। আমাকে প্রশ্ন করছে আপনারা কি করবেন? আমি বললাম আমি 8 ঘন্টা 5 ঘন্টা দূরের কথা, আমি এমন ব্যবস্থা করবো যে কোনো নারীকে চাকরি না করতে হয়, যদি প্রয়োজন না হয় আমি তাদের ঘরে টাকা পৌঁছাবো। আর যারা চাকরি করবে তো করবে, সেখানেও তাদেরকে কমতি করব। কিন্তু আমি এমন ব্যবস্থা করব, এমন ব্যবস্থা করব যেন আমার মা বোনের একজন মা বোন না খেয়ে না থাকে, সবাই যেন ভরপুর খেতে পারে, ভরপুর পরিধান করতে পারে, সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারে, এরকম ব্যবস্থা করবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন।
একটা বিষয়, যেহেতু আপনি বরিশাল 5 এবং 6, যেহেতু বরিশাল 5 এবং 6।
আমার প্রশ্নটা হচ্ছে যে এক বাক্স নীতিতে আপনারা ছিলেন এবং সমাবেশও করেছেন আপনারা, শেষ পর্যায়ে গিয়ে আমরা দেখলাম যে আসলে দলগুলো ভাগ হয়ে গেল। এখানে কি জামাতের কোনো ব্যর্থতা রয়েছে যে কারণে আপনাদের সাথে সম্মিলিতভাবে এক বাক্স নীতিতে রইল না?
দেখেন, আমি কার ব্যর্থতা এবং কি ব্যর্থ না এই বিষয়ে তো আমি আগেই বলেছি যে আমাদের মূল দাবি ছিল ইসলামের পক্ষে একটা বাক্স, এইটা হলো মূল। যখন ইসলামের পক্ষে বাক্স দেওয়া, সেটা ইসলামী আইন প্রণয়ন না করি, তাহলে জনগণকে ধোকা দেওয়া হবে না। এটা তো বাস্তবতা, এটা বাস্তবতা।
সংসদে নারীদের একটি কোঠার একটা নির্দিষ্ট একটা ইয়ে আছে, সংসদে নারীদের কোঠা, সেই নারীদের কোঠা বাস্তবায়নের ক্ষেত্রে কি করবেন?
দেখেন, বর্তমান যেইভাবে আপনারা আমাদেরকে বলতেছেন, আগে ইসলাম হুকুমাত কায়েম করার পরে শরিয়া ভিত্তিতে যাহা কিছু আছে সব মহিলাদের অধিকার দেওয়া হবে ইসলামের ভিত্তিতে।
হুজুর, আপনারা যেহেতু জোটে নেই, আর জামাত ইসলাম আপনাদের সম্মানার্থে এই আসন থেকে প্রার্থী প্রত্যাহার করে নিয়েছে, আপনার নির্বাচন পরিচালনায় বা পরিচালনা কমিটিতে জামাত ইসলাম থাকবে কিনা এবং প্রকাশ্যে আপনার সাথে কাজ করবে কিনা এই বিষয়টা একটু পরিষ্কার করবেন।
না, তারা তো বলছে, না তারা তো বলছে কাজ হবে।
আপনি আপনার সাথে যোগাযোগ হয়েছে কিনা এবং আপনি জামাতের ভোট ব্যাংকের বিষয়ে কতটা প্রত্যাশী এই আসনে?
না, তারা তো নিজেরা বলেছে আমার সাথে কাজ করবে, এটা তারা সাংবাদিক সম্মেলনে নিজে স্পষ্ট করে দিয়েছেন যে তারা কাজ করবে।
কিন্তু 6 আসনে তো
ভাই, তো আমি তো আগেই বললাম, তারা তো বলছে কাজ করবে। আমি তাকে কালকে টেলিফোন করেছি, আমি কালকে নিজেই টেলিফোন করেছি।
আমার একটা প্রশ্ন আছে, একটু দয়া করে যদি উত্তর দেন। সেটা হলো যে লেভেল প্লেইং ফিল্ড বলতে আপনি যে ব্যাখ্যাটা দিয়েছেন, আমি একটু অন্য জায়গায় জানতে চাচ্ছি যে ভোটের মাঠে নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী প্রত্যেকটা জায়গায় সমতা আছে কিনা, অর্থাৎ যারা ভিন্ন মত বা আপনার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছে বা যারা করবে তাদের অবস্থান এবং আপনার অবস্থান বা আপনার কর্মীদের অবস্থানের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে কিনা বা আগামীতে সমস্যা হবে এ জাতীয় কোনো আশঙ্কা করতেছেন কিনা, এই জায়গায় প্রশাসনের ক্ষেত্রে আপনার কোনো বক্তব্য আছে কিনা এটা জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই। দেখেন, আজ প্রচারণা তো কালকে থেকে শুরু, কালকে থেকে এখন পর্যন্ত বলতে পারছি না। আমি বলতে পারবো যখন প্রচারণা শুরু হবে তখন সমতা আছে কি নাই, তখন ব্যাপারটা স্পষ্ট হবে। এখন স্পষ্ট হচ্ছে না।
কাকে প্রতিদ্বন্দ্বী ভাবছেন?
না, আমাদের তো সরোয়ার ভাইকে আপনারা সবাই চিনেন, জানেন। সে বারবার এখানে এমপি ছিলেন, হুইপ ছিলেন, আমাদের এখানে মেয়র ছিলেন, তাকেও চিনেন। সে কি করেছে, কি বক্তব্য দিয়েছে। যদি বরিশালের জনগণ তাকে আবারও নির্বাচিত করে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আহ্বান করবো বরিশালের জনগণকে, সরোয়ার ভাইকে দেখেছেন কিন্তু আমাকে এখনো দেখেন নাই। যদি মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ক্যান্ডিডেট, আমি যদি সংসদে গিয়ে বোবার মতো থাকি তাহলে আমাকে সেখানে পাঠানো আপনার ঠিক হবে না। কেন সংসদে একজন বোবা পাঠিয়ে লাভ নাই, হ্যাঁ এবং না এর পক্ষে শুধু হাত তোলার পার্টি পাঠিয়ে সেখানে আমার মনে হয় লাভ নাই। যদি মনে করেন আমিও সেখানে বোবার মতো থাকবো তাহলে আমাকে পাঠানো ঠিক হবে না। আর যদি মনে করেন না আমি বোবা থাকবো না, বরং দেশের পক্ষে, মানবতার পক্ষে, এই দেশের জনগণের পক্ষে আমি বাঘের মতো হুঙ্কার দেব, আমি স্পষ্ট কথা বলতে পারবো, তাহলে আমি বলবো বরিশালের জনগণ একটা বারের জন্য আমাকে পরীক্ষা করুন, ইনশাল্লাহ ফেল করবেন না, পাশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
5 এবং 6 দুই আসনে প্রার্থী, পাশে তো যেহেতু জামাত প্রত্যাহার করেছে, 6 আপনার প্রত্যাহার করে না, ওই আসনে আপনি জয় হওয়ার ব্যাপার কতটুকু চ্যালেঞ্জ মনে করছেন?
আমি ইনশাআল্লাহ দুটোটা কি দুই জায়গাতে ইনশাআল্লাহ জয় হবার জন্য ইনশাআল্লাহ আমি আশাবাদী, আলহামদুলিল্লাহ। কি আপনারা আছেন না আলহামদুলিল্লাহ আমার সাথে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।